প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো, ভালো করে পড়াশোনা করছো। আজকে তোমাদের মাধ্যমিকের সিলেবাসের অন্তর্ভুক্ত সহায়ক পাঠ কোনি থেকে তোমাদের সাজেশান দেব। খাতা পেন নিয়ে তৈরি হও। আর বলে রাখি, কোনি থেকে কিন্তু মাধ্যমিকে তিনটে প্রশ্ন থাকে, মাধ্যমিকে তিনটে তিনটে প্রশ্ন থাকে, লিখতে হয় দুটো, যার নম্বর হচ্ছে পাঁচ, অর্থাৎ পাঁচ দুগুণে দশ, দশটা নম্বর থাকে কোনি থেকে। তো সেক্ষেত্রে কোনির গুরুত্ব কিন্তু দশটা নম্বর মানে অনেকটা নম্বর, ঠিক আছে? তো প্রথমে যেটা বলবো, তোমরা স্কুলে যখন তোমাদের কোনি পড়াবে একটু মন দিয়ে গল্পটা শুনে থাক শুনে নিও, ঠিক আছে? শুনবে, কেন কি অনেক সময় একটু ধারণা থাকলে ওটা সুবিধে হয়। একেবারে না জেনে কয়েকটা প্রশ্ন মুখস্থ করে পরীক্ষা দিতে যাওয়াটা একটু বুদ্ধিমানের কাজ বলে আমার মনে হয় না। একটু স্কুলে যখন তোমাদের পড়াবে তখন কিন্তু একটু একটু শোনো, ক্লাসটা একটু ফলো করো। এবার দ্বিতীয় যেটা বলবো, যে তার মধ্যে আমি কিছু সাজেশান বা যেগুলো আসতে পারে সম্ভাব্য দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষায়, সেগুলো একটুখানি আলোকপাত করার চেষ্টা করব। লেখো, প্রথম প্রশ্ন যেটা লিখবে কোনি থেকে, কোনি থেকে প্রথম প্রশ্ন, কোনি রচনা অবলম্বনে, হ্যাঁ তার আগে লিখে রাখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। আবারও বলছি, কোনি থেকে দুটো প্রশ্ন আসে, এই তিনটে প্রশ্ন আসে, লিখতে হয় দুটো, পাঁচ ইন্টু টু সমান টেন, পাঁচ দুগুণে দশ, দুটো প্রশ্ন লিখতে হয়, একটা প্রশ্ন এক্সট্রা থাকে, তো five into two is equal to ten, দশ মার্কসের পরীক্ষায় কোশ্চেন আসে কিন্তু। এবং সেই জন্য বলছি কোনিকে একেবারে বাদ যাওয়া বা একেবারে মানে অবহেলা করা খুব একটা কাজের কথা হবে না। লেখো প্রথম প্রশ্ন, কোনি রচনা অবলম্বনে, কোনি রচনা অবলম্বনে ক্ষিতীশের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। ক্ষিতীশের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। কোনি রচনা অবলম্বনে ক্ষিতীশের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে আজ বারুণী, আজ বারুণী, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে বারুণী কি, বারুণী কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে এই অনুষ্ঠান উপলক্ষে, এই অনুষ্ঠান উপলক্ষে কি করা হয়, এই অনুষ্ঠান উপলক্ষে কি করা হয়, জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে ছোট ছেলের দলের মনে, ছোট ছেলের দলের মনে এ বিষয়ে উন্মাদনার কারণ কি, এ বিষয়ে উন্মাদনার কারণ কি, এ বিষয়ে উন্মাদনার কারণ কি। চলে এসো পরের প্রশ্নে, ইনভার্টেড কমা দেবে ইনভার্টেড কমা দিয়ে লিখবে, খাওয়ায় আমার লোভ নেই, খাওয়ায় আমার লোভ নেই, দাঁড়িয়ে দাও, ডায়েটিং করি, ড আকার অন্তস্থ একার ট হস্যই অনুস্বর, ডায়েটিং করি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বক্তাকে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, তিনি আগে কেমন খেতেন, তিনি আগে কেমন খেতেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। ডায়েটিংয়ের পরে তিনি কি ধরনের আহার গ্রহণ করেন, ডায়েটিংয়ের পরে তিনি কি ধরনের খাবার গ্রহণ করেন, ডায়েটিংয়ের পরে তিনি কি ধরনের খাবার গ্রহণ করেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। চলে এসো পরের প্রশ্নে। ইনভার্টেড কমা দিয়ে লিখবে পরের প্রশ্ন, একটা মেয়ে পেয়েছি, একটা মেয়ে পেয়েছি, কমা দাও, তাকে শেখাবার সুযোগটুকু দিও, তাকে শেখাবার সুযোগটুকু দিও, কমা দাও, তাহলেই হবে, তাহলেই হবে। একটা মেয়ে পেয়েছি, কমা, তাকে শেখাবার সুযোগটুকু দিও, তাহলেই হবে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তার এমন আকুতির কারণ কি? বক্তার এমন আকুতির, আকার ক হর্ষ ত হর্ষই র, বক্তার এমন আকুতির কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে, উদ্ধৃতাংশটিতে, উদ্ধৃতাংশটিতে বক্তার কোন মনোভাবের প্রতিফলন ঘটেছে? উদ্ধৃতাংশটিতে বক্তার কোন মনোভাবের প্রতিফলন ঘটেছে? উদ্ধৃতাংশটিতে বক্তার কোন মনোভাবের প্রতিফলন ঘটেছে? চলে এসো পরের প্রশ্নে। ইনভার্টেড কমা দিয়ে লিখবে, ক্ষিতীশের একটা হাত তোলা, ক্ষিতীশের একটা হাত তোলা, দাঁড়িয়ে দাও, চোয়াল শক্ত, চোয়াল শক্ত। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, ক্ষিতীশ সিংহের এই রকম প্রতিক্রিয়ার কারণ কি? ক্ষিতীশ সিংহের এই রকম প্রতিক্রিয়ার কারণ কি? ক্ষিতীশ সিংহের এই রকম প্রতিক্রিয়ার কারণ কি? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, কম্পিটিশনে পড়লে, কম্পিটিশনে পড়লে, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে। কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে। কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে লিখবে, কার উক্তি, কার উক্তি, জিজ্ঞাসা চিহ্ন দাও, মেয়েটা পা ধোয়া জল খাবে বলতে কি বোঝানো হয়েছে? মেয়েটা পা ধোয়া জল খাবে বলতে কি বোঝানো হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে। পরের প্রশ্ন লেখার আগে যারা নতুন চ্যানেলটিতে এসছো তোমাদের কাছে বলবো, তোমরা যদি এই ধরনের প্রশ্ন পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক দিও। তোমাদের কী ধরনের প্রশ্ন চাই, কী ধরনের উত্তর চাই সে বিষয়ে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো এবং অবশ্যই অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারো। আর যদি একান্ত কিছু করতে না চাও, কিছুই করতে হবে না, ভালো করে পড়াশোনাটা করো, তাহলেই কিন্তু এত পরিশ্রম, তোমাদেরও পরিশ্রম, আমারও পরিশ্রম, সবটাই কিন্তু সার্থক হবে যদি আমরা ঠিক মতো পড়াশোনাটা করি। তাহলে মাধ্যমিকে ভালো রেজাল্ট হবে, তাহলে এই পরিশ্রমটা একদম সফল হয়ে উঠবে, সার্থক হয়ে উঠবে। চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, এটা বুকের মধ্যে পুষে রাখুক, এটা বুকের মধ্যে পুষে রাখুক, প হর্ষ মধ্যনস্য একার, এটা বুকের মধ্যে পুষে রাখুক। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বুকের মধ্যে কি পুষে রাখার কথা বলা হয়েছে, বুকের মধ্যে কি পুষে রাখার কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে, খিদ্দা কেন এই পুষে রাখার কথা ভাবছেন, খিদ্দা কেন এই পুষে রাখার কথা ভাবছেন, খিদ্দা কেন এই পুষে রাখার কথাটা ভাবছেন। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে যথারীতি লেখো, ইনভার্টেড কমা দিয়ে লেখো, এটা খেলার, এটা খেলার কমা এটা সাহসের, এটা খেলার কমা এটা সাহসের কমা এটা চ্যালেঞ্জের ব্যাপার, এটা খেলার কমা এটা সাহসের কমা এটা চ্যালেঞ্জের ব্যাপার, চয় জফলা আকার ল একার ইঙই বর্গের জয়কার র, এটা চ্যালেঞ্জের ব্যাপার। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কে কমা কখন, কে কমা কখন কমা কাকে এ কথা বলেছিল, কে কখন কাকে এ কথা বলেছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। এ কথা বলার কারণ কি, এ কথা বলার কারণ কি। চলে এসো পরের প্রশ্নে, ইনভার্টেড কমা দিয়ে লিখবে পরের প্রশ্ন, হঠাৎ তার চোখে ভেসে উঠল, হঠাৎ তার চোখে ভেসে উঠল সত্তর সংখ্যাটি, সাত বাংলায় সাত দেবে, তারপরে শূন্য দেবে, সত্তরটা ইনভার্টেড কমাতে রাখবে, ইনভার্টেড কমা রেখে তারপর লিখবে সংখ্যাটি, এরপরে ইনভার্টেড কমা আবারও ক্লোজ করবে, করে ড্যাশ দিয়ে লিখবে কোন ঘটনায় এমন হয়েছিল, কোন ঘটনায় এমন হয়েছিল, এ হঠাৎ তার চোখে ভেসে উঠল সত্তর সংখ্যাটি, ড্যাশ দিয়ে লিখবে কোন ঘটনায় এমন হয়েছিল, জিজ্ঞাসার চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে কোনির কাছে এই সংখ্যাটার তাৎপর্য কী ছিল, কোনির কাছে এই সংখ্যাটার তাৎপর্য কী ছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, ওই জলের নিচে লুকিয়েছিলাম আর বলছিলাম, ওই জলের নিচে লুকিয়েছিলাম আর বলছিলাম, ওই জলের জলের নিচে, ওই জলের নিচে লুকিয়েছিলাম আর বলছিলাম, ড্যাশ দাও, সব পারে, সব পারে কমা মানুষ সব পারে, মানুষ সব পারে, dot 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 fight Koni fight, fight Koni fight, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে কার উক্তি, কার উক্তি, জিজ্ঞাসা চিহ্ন দাও, মানুষ যে সব পারে, মানুষ যে সব পারে কমা দাও, তার কি প্রমাণ এই উপন্যাসে পাওয়া গেছে, তার কি প্রমাণ এই উপন্যাসে পাওয়া গেছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। ফাইট কোনি ফাইট উক্তিটি, ফাইট কোনি ফাইট উক্তিটি যে উপন্যাসের মূল মন্ত্র হয়ে উঠেছে তা বুঝিয়ে দাও। ফাইট কোনি ফাইট উক্তিটি যে উপন্যাসের মূল মন্ত্র হয়ে উঠেছে তা বুঝিয়ে দাও। এই কটা প্রশ্ন ভালো করে করো, ভালো লাগবে তোমাদেরও। আর আশা করি এর মধ্যে থেকেই মাধ্যমিকে তোমরা কমন পেয়ে যাবে। আর ভালো করে পড়াশোনা তোমাদের করতে হবে, যেটা সারা বছর ধরে করতে হবে। মাধ্যমিক এমন একটা পরীক্ষা যেটা সারা জীবন কিন্তু এর নম্বর, এর মার্কশিট কাজে লাগবে। তো গুরুত্ব সহকারে পড়াশোনা করো, এখানে একটা একটা নম্বর কিন্তু অনেক প্রয়োজন হয়ে পড়বে পরবর্তী জীবনে ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।